আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফাজিল স্নাতক পাস প্রথম বর্ষ যারা যাদের ফর্ম ক্লাব অলরেডি শুরু হয়ে গেছে এবং শেষের দিকে, তো তাদের কিন্তু আর কিছুদিন পরে হয়তো বা এক দেড় মাস পরে বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো দিরাসাতুল হাদিস দ্বিতীয় পত্র প্রশ্ন কী কী রকম হয় সেই বিষয়টি নিয়েই কিন্তু আজকে আপনাদেরকে ধারণা দেব। তো এখানে প্রথম অবস্থায় আলিফ অংশ থেকে আপনার যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হয়। তার মধ্যে এখানে আপনার হাদিসের অনুবাদ প্লাস হচ্ছে হাদিসের সাথে সংশ্লিষ্ট তিনটি প্রশ্ন থাকে, সেই সংশ্লিষ্ট তিনটি একটি প্রশ্নের মার্ক তিন করে, মানে আপনার তিনটি প্রশ্নের মার্ক নয়। তো এই নয় মার্কের অ্যান্সার করলে মানে আপনার একটা প্রশ্নে প্রায় ষোলো ষোলো মার্ক এবং পাঁচটা প্রশ্ন লিখলে আপনার আশি মার্ক এখান থেকে এবং পাবেন। এবং বা অংশ থেকে কিন্তু আপনার এখানে দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো বা অংশ থেকে এখানে আপনি দুটি প্রশ্নের অ্যান্সার এখান থেকে লিখলে কিন্তু আপনারা এখানে আপনি বিশ পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।